লাস্ট ডে স্কুল আজকে। আল্লাহ হাফেজ। এই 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 শোলাইস বাঁধো আয়াত। ওর বাবা নিয়ে যাচ্ছে সাজুমণি, আবার মানহাও যাবে আজকে। স্কুল বাস মিস করছে মনে হয়, ও কল দিছিল, তো হয়তো এদেরকে দিয়ে আসতে যাচ্ছে। আজকে শেষ, সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ সেপ্টেম্বর থেকে আবার শুরু হবে স্কুল। এই দুই মাস দশ দিন মতো বন্ধ। ওকে, ওই স্কুল থেকে ওদেরকে দিয়ে চলে আসছে। আমার জন্য পরোটা ইয়া করে নিচ্ছি, ডিম পোস্ট করব। চা বানানো হয়েছে অলরেডি, ডিমের জন্য আবার বসাইছি, ডিমটা পোস্ট করে নি। আজকে একটু আগে উঠছে ওদেরকে দিয়ে আসার জন্য। মাছ রান্না করছি, আলু দিছি একটা, এদিকে সবজি আছে, আর হচ্ছে সরিষার শাক উঠাইছি, এগুলি ভাজি করব আর এগুলি ভর্তা বানাবো। আর কি ডিম রান্না করছি কোরবানি তেলে ঝুলে। আলহামদুলিল্লাহ, আজকে সাত আট দিন পর টানা গরমের পর আজকে এত সুন্দর বাতাস, পুরো মনে হচ্ছে জানি গাছের সব শাখা প্রশাখা ভেঙে পড়ে যাবে, এভাবে বাতাস হচ্ছে, বৃষ্টিও হচ্ছে দেখি, অনেক ঠান্ডা আজকে, মনটা জুড়িয়ে যাচ্ছে। কি বাতাস, এতদিন একটা গাছের পাতাও নড়ে নাই, কি পরিমাণ রোদ গরম আজকে। আজকের একদিনে ঠান্ডা, আলহামদুলিল্লাহ। কি খাই?
হাঁটুক তখন।
এই এই ওদিক ছেড়ে দেন, ওদিক দেন। এটা কে? হুম, পাইছে টারাগারে। ও বাবা, ও বাবা, এটা কে? কি করে তানহা? নিজে নিজে উঠছো তানহা? হুম, আবার নামো দেখি, নামো। আল্লাহ, এই আবার যাই। এই দেখ না, মানে ওই যেটা একটা উল্টা পাল্টা টাইপের ওইটাই সে নিবে। ব্যথা পাবে এটা হাতে। না, দাও দাও দাও, বলে দাঁড়ো না। এই যে এখানে আসো, ওই যে বেঞ্চ দেখো, আসো। আরে কেমন হাঁটে, আবার যায় ঘুরে ফিরে ওইটাতে। ছোট্ট বেঞ্চ রাখছে, এটা হচ্ছে মসজিদ। মসজিদের কে উঠতে পারেন না? হ্যাঁ হ্যাঁ, উঠে গেল দেখি। হুম, আবার নামবে না, নামলে ব্যথা পাবো। যাই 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 যাই, পড়লো, ব্যালেন্স নাই। তানহা বসার জায়গা, ওখানে তানহার মা বসে আছে। আমাদের ফুটবলার আজকে ছক্কা করবে একটা। ও বাবা, কি মারছে! হ্যাঁ দেখি কি করে। হ্যাঁ লাগাইতেই পারে না, আউট হয়ে গেল না। আল্লাহ, একবারও বইয়ের সাথে লাগাইতে পারে না।
Last ball out. Tanha, আচ্ছা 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 মাম্মা, ও বাবা ও বাবা ও বাবা, সে কি হ্যাপি আজকে মাম্মা। কুটি সে মহা খুশি আছে। No no no. Sumaiya কি করে? সুমাইয়া, সুমাইয়া কি করে?